কেন সাত ভাই তার আদরের বোনকে হত্যা করে তার মাংস রান্না করে খেয়েছিল? অনেক দিন আগেকার কথা, এক গ্রামে বাস করত এক পরিবার। সেখানে ছিল সাত ভাই আর তাদের একমাত্র বোন। দুর্ভাগ্যক্রমে বাবা মা দুজনেই অল্প বয়সে মারা যান। ফলে ছোটবেলা থেকেই ভাই বোনেরা সংসারের কাজ শিখে নেয়। সাত ভাই তাদের বোনকে প্রাণের থেকেও বেশি ভালোবাসত। বোনও কম যায় না, সেও ভাইদের সেবা যত্নে কখনো ত্রুটি করত না। এইভাবেই দিন গড়িয়ে যাচ্ছিল। একদিন সাত ভাই শিকারে গিয়েছিল। সন্ধ্যা নেমে এলো, আর সেই সময় বোন বাড়িতে রান্না করছিল ভাইদের জন্য। সে সবজি কাটছিল, হঠাৎ করেই ছুরির ধারে তার একটি আঙুল কেটে যায় আর গলগল করে রক্ত পড়তে লাগলো। প্রথমে সে ঘাবড়ে গেল, কিন্তু নিজেকে সামলে নিয়ে ভাবল, ভাইয়েরা জানলে কিন্তু খুব দুশ্চিন্তা করবে, কি করবে সে? তাই সে রক্তটা একটা কাপড়ে মুছে ফেলতে চাইল, কিন্তু মনে হলো যদি কাপড়টা কেউ লক্ষ্য করে ফেলে, ভাইয়েরা যদি দেখে ফেলে। তখন অনেক চিন্তা করে সে নিজের রক্ত সবজিতে মুছে ফেলল, যে সবজিটা সে রান্না করছিল। এ বাবা, বোন এটা কি করলো? ভাইয়েরা রক্ত মাখানো সবজি কি করে খাবে? বন্ধুরা, আপনারা কমেন্ট করুন, এই রক্ত মাখানো সবজি ভাইয়েরা খাবে তো? চলুন গল্পে যাওয়া যাক। সন্ধ্যায় ভাইয়েরা ফিরে এলো। বোন সবার সামনে খাবার পরিবেশন করলো। আজকের সবজি এতটাই সুস্বাদু হয়েছিল যে ভাইয়েরা একে একে বলতে লাগলো, বোন আজ তো দারুণ সবজি রান্না করেছ, এমন স্বাদ তো আগে কখনো পাইনি। বোন ভাইদের এই প্রশংসা শুনে মনে মনে খুশি হলো। ভেবেছিল ভাই খুশি থাকলে তার আনন্দ। পরদিন সকালে ভাইরা আবার শিকারে গেল। পথে তাদের আলোচনার বিষয় হয়ে উঠল যে গত রাতের বোন যে অসাধারণ তরকারি বানিয়েছিল সেটা কি করে বানিয়েছিল। সবাই বলল, আজ ফিরে বোনকে জিজ্ঞাসা করব এমন কি দিয়েছিল যা তরকারি এত সুস্বাদু হয়েছে। সন্ধ্যায় বাড়ি ফিরে তারা বোনকে প্রশ্ন করল, হ্যাঁ রে বোন, সবজিতে কি মশলা দিয়েছিলি যে এত সুন্দর স্বাদ পেয়েছিলাম আমরা? প্রথমে বোন এড়িয়ে যাওয়ার চেষ্টা করল, কিন্তু বড় ভাই বারবার জিজ্ঞেস করায় সে সত্যি বলে দিল, তার আঙুল কেটে গিয়েছিল আর সে রক্ত সেই সবজিতেই মুছে ফেলেছিল। এই কথা শুনে ছয় ভাইয়ের মুখের ভাব বদলে গেল। তারা রাতে একত্রে বসে আলোচনা করল, যদি বোনের রক্ত এত সুস্বাদু হয় তবে তার মাংস কত সুস্বাদু হবে।
আচ্ছা বন্ধুরা, কেউ কোনোদিন বোনের মাংস রান্না করে খায়? কোনোদিন কেউ খেয়েছে? এ কি মর্মান্তিক! এটা কি মজা করে বলছে নাকি সত্যি সত্যি? আমার তো বিশ্বাস হচ্ছে না, বোনের মাংস রান্না করে খাবে, এ কি? চলুন গল্পে যাওয়া যাক। যদি বোনের রক্ত এত সুস্বাদু দেয়, তবে তার মাংস কতটা সুস্বাদু হবে? ছয় ভাই একমত ছিল, কিন্তু সবচেয়ে ছোট ভাই এ কথা শুনে খুব কষ্ট পেল। তার আত্মা কাঁপতে লাগল। পরদিন বড় ভাই বোনকে মিথ্যে বলে ডেকে বলল, তুমি এখন বড় হয়েছ, তোমার বিয়ের ব্যবস্থা করেছি আমরা, আমরা তোমার জন্য ভালো বর খুঁজে পেয়েছি, আজ তোমাকে তার বাড়ি দেখাতে নিয়ে যাব। বোন খুব খুশি হয়ে প্রস্তুত হয়ে বেরিয়ে পড়ল ভাইদের সাথে। পথ হাঁটতে হাঁটতে সে ক্লান্ত হয়ে পড়ে আর প্রশ্ন করে, দাদা আর কত দূর? বড় ভাই আঙুল তুলে সামনের দিকে দেখিয়ে বলে, ওই দেখো, ওটাই তো তোমার শ্বশুর বাড়ি, তুমি ওখানেই তো রানীর মতো থাকবে। এ কথা শুনে বোন আরও খুশিয়ে এগিয়ে গেল। তখন হঠাৎ করে ভাইরা তাকে ধরে ফেলল জাপটে। এ কি বন্ধুরা, বোনকে ভাইরা জাপটে ধরছে কেন? এটা কি বিপদের সংকেত নাকি মজা করে এরকম জাপটে ধরছে? না, আমার তো ভালো ঠেকছে না। আপনারা কি বলেন, এটা মজা নাকি সত্যি সত্যি কোনো ভয়ের সংকেত? চলুন বন্ধুরা, গল্পে যাওয়া যাক। হঠাৎই ভাইয়েরা তাকে ধরে ফেলল এবং সঙ্গে সঙ্গে একটি গাছে বেঁধে দিল। বোন বিস্মিত হয়ে বলল, দাদা তোমরা এ কি করছো? তোমরা আমাকে বাঁধছো কেন? আমি কি করেছি? কিন্তু ভাইদের চোখে তখন কোনো দয়া ছিল না। বড় ভাই আদেশ দিল, এক এক করে সবাই তীর ছোড়ো। এক এক করে ছয় ভাই তীর ছুঁড়তে লাগলো, কিন্তু প্রতিবারই বোনের গায়ে একটাও তীর লাগলো না, সব তীর বিফলে গেল। যখনই তীর ছোড়া হচ্ছিল তখনই বোন গেয়ে উঠল, মারো দাদা মারো, আমার ছাতিতে লক্ষ্য করে মারো, তোমরা আমাকে মেরে ফেলো। প্রতিবারই এই গানের সঙ্গে সঙ্গে ভাইদের তীর লক্ষ্যভ্রষ্ট হতে লাগলো। আচ্ছা বন্ধুরা, সত্যি কি বোনকে মারবে ওরা? এত স্নেহের, এত ভালোবাসার বোনকে ওরা মেরে ফেলবে? বন্ধুরা আপনারা কমেন্ট করে জানান, সত্যি কি বোনকে মারবে নাকি এটা মজা করছে? এই গল্পের সাসপেন্স বা এই ধরনের গল্পের যদি সাসপেন্স ভালো লাগে আপনারা লাইক করুন, শেয়ার করুন, আর সাবস্ক্রাইব ওটা আমি জানি না, ওটা আপনারাই জানেন কি করে করতে হয়, ওটা আপনারা করে দেবেন।
ঠিক আছে, চলুন গল্পে যাওয়া যাক। আর শেষে ছোট ভাইয়ের পালা। সে কাঁদতে লাগলো, কারণ সে জানত যদি সে তীর না ছোড়ে তবে ছয় ভাই তাকে মেরে ফেলবে। তখন বোন ভাবল, আমি মরলে ক্ষতি নেই, কিন্তু আমার প্রিয় ছোট দাদা যেন বেঁচে থাকে। সে প্রার্থনা করল, হে ঈশ্বর, ছোট দাদার তীর আমার বুকে লাগুক। ছোট ভাই কাঁপতে কাঁপতে তীর ছুঁড়ল, তীর বোনের বুকে বিদ্ধ হলো। সে কষ্টে ছটফট করে মারা গেল। এরপর ছয় ভাই সেই মর্মান্তিক ঘটনা ঘটালো। সেই ছয় ভাই সেই বোনের দেহ কাটল, সেই কাটা মাংস তারা রান্না করে খেলো। ছোট ভাই চুপচাপ কিছু মাছ আর কাঁকড়া এনে লুকিয়ে রেখেছিল, কারণ সে মাংস খাবে না। তার স্নেহের, তার ভালোবাসার বোনের মাংস সে কি করে খাবে? গোপনে একটি গর্ত খুঁড়ে রেখেছিল। সে বোনের মাংস না খেয়ে ওই গর্তে পুঁতে দিয়েছিল, আর সে মাছ এবং কাঁকড়া যেটা এনেছিল সে দিয়ে সে ভাত খেল। সময় পেরিয়ে গেল। যেখানে বোনের দেহ, খুলি, হাড় পুঁতে রেখেছিল সেখানে এক বাঁশগাছ গজিয়ে উঠল। পরে সেখানে বাঁশ ঝাড়ে পরিণত হয়েছিল। এক সন্ন্যাসী সেই জঙ্গল দিয়ে হাঁটছিল, আর এই বাঁশঝাড় দেখে তার মনে হলো যে সেই বাঁশ একটি কেটে নিয়ে যাবে, আর সেই বাঁশ থেকে সে সারেঙ্গি তৈরি করবে। সে গ্রামে গ্রামে ভিক্ষা করে। সে ভাবল এই সারেঙ্গি তৈরি করে সে গ্রামে গ্রামে দূর দূরান্তে ভিক্ষে করে বেড়াবে। তা একদিন সারেঙ্গি নিয়ে এসে ভিক্ষা চাইতে চাইতে হঠাৎ করে সেই গ্রামে পৌঁছালো, যে গ্রামে কিনা সাত ভাই আর বোন থাকত। কি বন্ধুরা, কি ভাবছেন? যেখানে বোনের হাড়কে কবর দেয়া হয়েছিল সেই স্থানে জন্মানো ওই বাঁশ দিয়ে বানানো সারেঙ্গি বাজাতে নিয়ে গেল সাধু সেই গ্রামে, যেই গ্রামে কিনা বোন থাকতো। এটা একটা ভয়ানক ব্যাপার মনে হচ্ছে না? কি মর্মান্তিক ব্যাপার মনে হচ্ছে না? একটা সাসপেন্স, একটা মিস্টিরিয়াস ব্যাপার মনে হচ্ছে না? কমেন্ট করে জানান। চলুন গল্পে যাওয়া যাক। যখন সন্ন্যাসী বড় ভাইয়ের বাড়িতে পা রাখল, সারেঙ্গি নিজেই বাজতে শুরু করলো। না সারেঙ্গি বেজো না, এ তো আমার বড় ভাই, এ তো আমার বড় ভাইয়ের শত্রুর ঘর। দয়া ভালোবাসা ফেলে রক্ত সম্পর্ক করেছে হরণ। না সারেঙ্গি বেজো না, এ তো পাপির ঘর, না সারেঙ্গি বেজো না। বড় ভাই শুনে আঁতকে উঠল। কণ্ঠ শুনে বুঝে গেল এটা তো বোনের কণ্ঠ, যে বোনকে সাত ভাই মিলে মেরে ফেলে তাকে খেয়ে নিয়েছে। সে বারবার ভাবছে যদি গ্রামবাসী জানতে পারে তার কি হবে।
তার স্ত্রীকে বলল, তুমি সন্ন্যাসীকে তাড়াতাড়ি ভিক্ষা দিয়ে বিদায় করো। সন্ন্যাসী ভিক্ষা নিয়ে চলে গেল। এক এক করে সন্ন্যাসী বাকি ছয় ভাইয়ের বাড়িতে গেল। যখনই প্রত্যেক ভাইয়ের বাড়িতে সারেঙ্গি বাজাতে শুরু করে, তখনই সারেঙ্গিটা বাজতে শুরু করে, না সারেঙ্গি বেজো না, এ তো আমার শত্রুর ঘর, দয়া ভালোবাসা ফেলে রক্ত সম্পর্ক করেছে হরণ, না সারেঙ্গি বেজো না, এ তো পাপির ঘর। ছয় ভাই দারুণ ভয় পেতে শুরু করে। সবার স্ত্রীকে বলে দেয়, সন্ন্যাসীকে তাড়াতাড়ি ভিক্ষা দিয়ে বিদায় করো। সব শেষে ছোট ভাইয়ের বাড়িতে গেল সন্ন্যাসী। যখনই ছোট ভাইয়ের বাড়িতে সন্ন্যাসী প্রবেশ করল, তখনই সারেঙ্গি, এ কি, এ তো অন্যরকম সুর বেজে উঠল। বাজরে সারেঙ্গি বাজো, আমার ছোট ভাইয়ের ঘর এটা, যার প্রাণে লুকিয়ে আছে ছোট বোনের ভালোবাসা, এটাই আমার প্রিয় দাদার বাড়ি, বাজরে সারেঙ্গি বাজো। ছোট ভাই চমকে উঠল, এটা তো আমার বোনের কণ্ঠ, এটা কিভাবে সম্ভব? বারবার সে একই গান শুনতে লাগলো এবং মনের মধ্যে বিশ্বাস জাগাতে লাগলো, নিশ্চিত হওয়ার চেষ্টা করলো যে সত্যিই কি আমার এটা বোনের কণ্ঠ। পরে সে ভাবলো, হ্যাঁ, এটা তো আমার বোনেরই কণ্ঠ, কিন্তু কি করে সম্ভব? বন্ধুরা, কি মনে হচ্ছে, সারেঙ্গি থেকে যে আওয়াজ বেরিয়ে আসছে এটা কার কণ্ঠস্বর? তার বোন তো অনেকদিন আগে মারা গেছে, তাহলে এটা কার? এটা কি কোনো ভৌতিক ব্যাপার? চলুন গল্পে যাওয়া যাক। ছোট ভাই বিস্মিত হয়ে সন্ন্যাসীকে বসতে বলল আর সসম্মানের সহিত আপ্যায়ন করল এবং সারেঙ্গির কথা জানতে চাইলে সন্ন্যাসী বলল, এটি একটি বিশেষ ধরনের বাঁশ থেকে বানানো। এক গভীর জঙ্গল থেকে আনা এক বিশেষ ধরনের বাঁশ দিয়ে এই সারেঙ্গি তৈরি করা হয়েছে। সারেঙ্গির কথা শুনে ছোট ভাই মনে মনে ভাবল, হতে পারে সারেঙ্গির সাথে কোনো পুরনো গভীর সম্পর্ক আছে। ছোট ভাই সন্ন্যাসীকে বলল, দয়া করে সারেঙ্গিটা আমাকে দেবেন, আমি যত্ন করে রাখব। সন্ন্যাসী কোনো প্রশ্ন না করেই সারেঙ্গিটা তাকে দিয়ে দিল আর ছোট ভাই সারেঙ্গিটাকে নিয়ে নিজের কাছে রাখল। সন্ন্যাসী ওখান থেকে চলে গেল। সন্ন্যাসী চলে যাওয়ার পর ছোট ভাই এক পবিত্র জায়গায় রেখে প্রতিদিন ধূপ দিয়ে সারেঙ্গিটাকে পুজো করত। কয়েকদিন পর একটা পরিবর্তন অনুভব করল। যখন সে কাজ থেকে বাড়ি ফিরত, বাড়ির সব কাজ হয়ে যেত, সব কিছু সাজানো গোছানো থাকতো। প্রতিদিন সে দেখত তার অনুপস্থিতিতে কেউ ঘর পরিষ্কার করে দিচ্ছে, বাসন ধুয়ে দিচ্ছে। সে ভাবত তার প্রতিবেশী দিদিরা তাকে সাহায্য করছে। প্রতিদিন এক জিনিস হওয়ায় সে একটু সন্দেহ করল। সে প্রতিবেশী দিদিদের কাছে জানতে চাইল, আমার বাড়ির কাজ কি আপনারা করে দিচ্ছেন? তারা বলল, না তো।
এই সত্য উদ্ঘাটন করার জন্য সে একদিন রাতে লুকিয়ে সারেঙ্গির দিকে তাকিয়ে থাকল। সে দেখল যে সারেঙ্গি থেকে একটি মেয়ের ছায়া হয়ে বেরিয়ে আসছে এবং বেরিয়ে এসে ঘরের সব কাজ করছে। আর মেয়েটি অদ্ভুতভাবে তার বোনের মতো দেখতে। সে ঘরের সব কাজ করছে, ঝাড়ু দিচ্ছে, বাসন মাজছে, সব কাজ শেষ করে আবার সারেঙ্গির ভেতরে গিয়ে অদৃশ্য হয়ে যাচ্ছে। বন্ধুরা, কি মনে হচ্ছে, এটা কি সত্যি তার বোন নাকি কোনো অতৃপ্ত আত্মা? আপনারা কমেন্ট করে আমাকে জানান। চলুন গল্পে যাওয়া যাক। এই ঘটনাটা বিস্তারিতভাবে তার বড় ভাইয়ের স্ত্রীকে বলল। তার বড় ভাইয়ের স্ত্রী তাকে পরামর্শ দিল, যখন সেই আত্মা আবার বেরোবে তখন সারেঙ্গিটাকে আগুনে পুড়িয়ে দাও আর গঙ্গাজল ছিটিয়ে দাও, তবেই আত্মা মুক্তি পাবে। এটা দেরি না করে খুবই তাড়াতাড়ি করা দরকার। ছোট ভাই চিন্তা করলো, হ্যাঁ, এটাই করতে হবে। পরদিন রাতে সে লুকিয়ে সারেঙ্গির দিকে দেখতে থাকে এবং সারেঙ্গি থেকে তার বোনের আত্মা বেরিয়ে সব কাজ সেরে যখন পুনরায় সারেঙ্গির মধ্যে অদৃশ্য হয়ে যাবে, ঠিক তখনই সারেঙ্গিটা নিয়ে সে বাইরে চলে যায় আর সে আগুনের ওপর ছুঁড়ে দেয়। আগুনে সারেঙ্গিটা পুড়তে লাগলো আর সেখান থেকে একটা তীব্র আলো ছড়িয়ে পড়ল। সেই সময় সে গঙ্গাজল ছড়িয়ে দিল আর সাথে সাথে তার আত্মা পূর্ণ মানব রূপ নিল। তার বোন আবার জীবিত হয়ে উঠল। ছোট ভাই দেখে চমকে গেল। কয়েক বছর আগে একটা ভয়ঙ্কর ঘটনায় সে বোনকে হারিয়েছিল, আজ আবার বোনকে নতুন করে ফিরে পেল। বোনের এই আনন্দের মুহূর্তে দুজনের চোখে জল ভরে এলো। দুজনে আঁকড়ে ধরে কাঁদতে লাগলো। কি বন্ধুরা, তার বোন আবার ফিরে এলো, ভাই বোনের তো মিল হলো, তাহলে যারা অন্যায় করলো তাদের কি শাস্তি পাবে? তারা কি আদৌ শাস্তি পেয়েছিল? চলুন গল্পে গিয়ে দেখি। এরপর ছোট ভাই গ্রামবাসীদের ডাকলো, সবাইকে বলল, আমার বোনের মৃত্যু কোনো সাধারণ মৃত্যু ছিল না। আমার ছয় ভাই বোনের বিয়ের মিথ্যে গল্প রচনা করে জঙ্গলে নিয়ে গিয়ে আমাকে দিয়ে খুন করিয়ে বোনের শরীর টুকরো টুকরো করে কেটে সেই মাংস খেয়ে ফেলে। এটা শুনে গ্রামবাসী অবাক হয়ে তাকিয়ে রইল। ছোট ভাই বলে, ঈশ্বরের কৃপায় বোনকে আবার ফিরে পেয়েছি। গ্রামবাসীদের সামনে বোনকে কাছে ডাকলো। বোনের জীবন্ত প্রত্যাবর্তনে সবাই তো অবাক, কেউ বিশ্বাস করতে পারছে না মারা যাওয়া মানুষ কি করে জীবন্ত হতে পারে। কিন্তু এটা তো সত্যি, বোনের আবার পুনর্জন্ম হয়েছে। এই খবর ছয় ভাইয়ের কাছে পৌঁছায়। তারা ভয়ে কোথায় পালাবে ভেবে পাচ্ছে না। ছয় ভাইয়ের পাপের শাস্তি দিতে গ্রামবাসীরা সিদ্ধান্ত নেয় তাদের গ্রাম ছাড়া করা হবে।
আমাদের উচিত এখনই এই রাক্ষসদের গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হোক। গ্রামের প্রবীণরা ভাবলেন যে এই পাপীদের শাস্তি দিতে হবে। আজ যদি তাদেরকে ছেড়ে দেওয়া হয় তাহলে কে জানে কখন কিভাবে তারা কার ক্ষতি করবে। তারপর প্রবীণদের নির্দেশ পেয়ে গ্রামের কিছু লোক ছয় ভাইয়ের বাড়িতে গিয়ে সবার সামনে তাদের টেনে নিয়ে আসে। ভয়ে সমস্ত ভাইয়ের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল। এখন গ্রামবাসীরা সিদ্ধান্ত নেয় যে অপরাধীদের লাঠি দিয়ে পিটিয়ে গ্রামের বাইরে বার করে দাও, এদের কখনো না গ্রামের মধ্যে দেখা যায়। এই কথা শুনে ছয় ভাই গ্রামবাসীদের সামনে তাদের জীবন ভিক্ষা করতে শুরু করে। কিন্তু তাদের কালো কাজ জানার পরে কেউ তাদের প্রতি দয়া করে না। এমনকি তাদের স্ত্রীরাও এই ঘটনা শুনে চমকে যায়। তাদের এই জঘন্য কাজ জানার পর তাদের চিরতরে ছেড়ে চলে যায়। এই সময় মানুষের চোখে ক্রোধের আগুন জ্বলছিল। তখন ছয় ভাইদের মনে হলো যে এটাই তাদের জীবনের শেষ মুহূর্ত, এখন কেউ তাদের বাঁচাতে এগিয়ে আসবে না। এই সব ভাবতে ভাবতে তারা কাঁদছিল এবং ক্ষমা চাইছিল। কিন্তু তাদের দুর্দশা আর অসহায় অবস্থা দেখে বোনটি সহ্য করতে না পেরে তাদের বাঁচাতে এগিয়ে এসে কাঁদতে কাঁদতে গ্রামবাসীদের সামনে বলল, আমি জানি যে আমার ভাইদের ভুল ক্ষমার যোগ্য নয়, কিন্তু তারা আমার নিজের ভাই, তারা তাদের ভুল বুঝতে পেরেছে। আমি তোমাদের সকলকে হাত জোড় করে অনুরোধ করছি যে তাদের ভুল সংশোধনের সুযোগ দাও। সে বারবার কাঁদছিল আর গ্রামবাসীদের কাছে অনুনয় বিনয় করছিল। এইসব দেখে ছয় ভাইয়ের হৃদয় কেঁপে উঠল। তারা একে অপরকে বলতে লাগলো যে বোনের ওপর আমরা এত নির্যাতন করেছি, সে আজ আমাদের সামনে দাঁড়িয়ে আমাদের বাঁচাতে এসেছে। এটা দেখে তারা তাদের ভুলের জন্য অনুতপ্ত হতে লাগলো এবং কাঁদতে লাগলো। বোনের ভাইদের প্রতি ভালোবাসা এবং ক্ষমা দেখে গ্রামবাসীদের হৃদয় গলে গেল। তারা ভাইদের ক্ষমা করে দিল। ভাইকে ক্ষমা করা দেখে বোন খুব খুশি হয়ে তাদের কাছে এগিয়ে এলো। তখন সমস্ত ভাইয়েরা কাঁদতে কাঁদতে বোনের সামনে হাত জোড় করে তাদের কৃতকর্মের জন্য ক্ষমা চাইতে লাগলো। বোন তার ভাইদের চোখের জল সহ্য করতে পারল না, সে ভাইদের ক্ষমা করে দিল। সমস্ত ভাই একে অপরকে জড়িয়ে ধরল আর কেঁদে ফেলল। এইসব দেখে গ্রামবাসীদের চোখে জল গড়িয়ে এলো। এখন সব ভাইয়েরা বোনেদের নিয়ে তাদের বাড়ি ফিরে গেল। সব ভাইয়েরা তাদের বোনেদের অনেক ভালোবাসতে শুরু করলো এবং আগের চেয়ে বেশি তাদের যত্ন নিতে শুরু করলো। তারা তাদের জীবন অনেক সুখে কাটাতে লাগলো। বন্ধুরা, গল্পটি এখানেই সমাপ্ত। তো তোমরা বলো তোমাদের এই গল্পটি কেমন লেগেছে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একদম আগে ভাগে লাইক করে দাও, শেয়ার করে দাও।
এরকম রোমাঞ্চকর গল্প শুনতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর সাবস্ক্রাইব কী করে করতে হয় তোমরা তো জানো, আমি জানি না, ওটা তোমাদের ব্যাপার। ধন্যবাদ, আবার দেখা হচ্ছে নেক্সট গল্পে।